ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা, যেখানে প্রধান অর্থকরী ফসল হলো পাট। প্রিয় দর্শক, পাটের উপর নির্ভর করে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার অনেক পাট চাষি। সামনে পূজা, সেই পূজার আনন্দটা পুরোপুরি নির্ভর করছে পাটের উপর। প্রিয় দর্শক, সেই পাটের যদি দাম কম থাকে তাহলে এই পাট চাষিগুলো কিভাবে পূজার বাজার করবে, কেনাকাটা করবে, কিভাবে পরিবারের চাহিদা মেটাবে? আর প্রিয় দর্শক, বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় পাটের বাজার দর এতই কমে গেছে যে ব্যবসায়ীরা শঙ্কায় চিন্তায় পড়ে গেছে। এমন একটি তথ্য তুলে ধরেছেন দৈনিক আনন্দবাজার অনলাইন পত্রিকা এবং নিউজটি প্রকাশ হয়েছে সাতাশ আগস্ট, অর্থাৎ আজ। আসুন দেখি সেখানে কি বলা হয়েছে। এখানে হেডিং করা হয়েছে যে পাটের দাম চার হাজারের নিচে, চিন্তায় ব্যবসায়ীরা। আর প্রিয় দর্শক, তার মানে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার পাটের বাজার দর বর্তমানে প্রতি কুইন্টাল চার হাজার টাকার নিচে। এটি কিন্তু খুবই চিন্তার বিষয়, কারণ এক কুইন্টাল মানে একশো কেজি, তার মানে বাংলাদেশি হিসাবে সেটি কিন্তু আড়াই গুণ হয় এবং এর দামটা চার হাজারের নিচে, অর্থাৎ প্রতি মন, অর্থাৎ প্রতি কুইন্টাল চার হাজারের নিচে বিক্রি হচ্ছে। এবং এটা রুপির হিসাবে এক এক রুপি সমান বাংলাদেশের একশো আঠাশ থেকে উনত্রিশ টাকা। আর প্রিয় দর্শক আসুন প্রিয় দর্শক আসুন দেখি এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে রাস্তার ধারে নয়নজুরি কিংবা বাড়ির পাশের ডোবায় পাট পচার গন্ধ জানান দেয় পুজো এসে গিয়েছে। ইতিমধ্যে পুজোকে ঘিরে পুজো কমিটি এবং প্রশাসনের মধ্যে তৎপরতা শুরু হয়েছে। কয়েকদিনের মধ্যে পুজোর বাজারও কেনাকাটি শুরু হয়ে যাবে। আর মুর্শিদাবাদের মতো কৃষি প্রধান জেলায় পুজোর বাজারের অনেকটাই নির্ভর করে পাটের দামের উপর। গতবারের মতো এবারেও একদিকে বৃষ্টির ঘাটতির জেরে পাট চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্যদিকে পাটের দামও কম রয়েছে। আর প্রিয় দর্শক, একদিকে বিঘাপতি পাটের ফলনটা কম হয়েছে, আবার দামটাও যদি কম হয় তাহলে কিন্তু কৃষক ব্যাপক লসের সম্মুখীন হবে। আর প্রিয় দর্শক, এখানে যে কথাটি বলা হয়েছে যে মুর্শিদাবাদের District Chamber of Commerce and Industries যুগ্ম সাধারণ সম্পাদক স্বপন ভট্টাচার্য যেটি বলেছেন যে আমাদের জেলায় প্রধান অর্থকরী ফসল পাট, আর পুজোর আগে মাঠ থেকে পাট উঠে পড়ে, সেই পাট বিক্রি করে চাষিরা অন্য কাজ যেমন করে তেমনি পুজোর বাজার সারেন।
ফলে পাটের দাম ভালো থাকলে পুজোর বাজারে ভিড় বাড়ে, কেনাকাটা বেশি হয়, আর পাটের দাম কম থাকলে পুজোর বাজারও মন্দা যায়। তার দাবি, এবছর বৃষ্টির অভাবে পাট চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে, তার উপরে পাটের দাম কুইন্টাল পিছু চার হাজারের নিচে নেমে গিয়েছে, যার জেরে আমরা খুব চিন্তায় আছি। আর পাটের দাম ন্যূনতম কমপক্ষে কুইন্টাল প্রতি থাকা উচিত ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো রুপি প্রতি কুইন্টাল, ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো রুপি, কিন্তু সেটি আর নেই। বর্তমানে এখানে যেটি বলা হয়েছে যে বর্তমানে কুইন্টাল প্রতি এখানে পাট বিক্রি হচ্ছে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার রুপি, এবং এই পাট বিক্রি করে কৃষকের কিন্তু খরচ উঠছে না, অর্থাৎ যে পরিমাণ খরচ হয়েছে পাট আবাদ করতে সেই খরচটাও কিন্তু উঠছে না। খরচ উঠতে এবং লাভ করতে হলে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো রুপি প্রতি কুইন্টাল পাট বিক্রি হবে। আর যদি পাটের দাম ভালো না যায় তাহলে কিন্তু ভালো যাবে না মুর্শিদাবাদের যারা পাট চাষি আছে তাদের পূজা। তারা কিনতে পারবে না পরিবারের সদস্যদের জন্য পোশাক আশাক বা যা যা দরকার এই পূজা উপলক্ষে। আর প্রিয় দর্শক, এদিকে বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান সংসদে পাট চাষিদের সমস্যার কথা তুলে ধরেছেন। এই নিউজটা কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের আগেই দিয়েছে। আর সেই সঙ্গে চাষিরা যাতে পাটের ন্যায্য দাম পান সে বিষয়টিও কেন্দ্রীয় সরকারের দৃষ্টিগোচর করেন। পরে একই দাবি ইউসুফ পাঠান কেন্দ্রীয় বস্ত্র ও বয়ন দপ্তরের মন্ত্রীর সঙ্গেও দেখা করেছেন। আর প্রিয় দর্শক, এখানে রবিবার হরিহর পাড়ার কৃষক মিলন মণ্ডল বলেন যে পাটের দাম যা রয়েছে তা দিয়ে খরচ উঠবে না, ফলে পুজোর বাজার কি হবে তা এখনই বুঝতে পারছি না। আমরা চাই কেন্দ্রীয় সরকার পর্যাপ্ত পাটের দাম ব্যবস্থা করুক। ডোমকলের খুচরা ব্যবসায়ী সাদ্দাম হোসেন মণ্ডল বলেন যে দাম রয়েছে সেই দামেই পাট কিনছি, অর্থাৎ উনি ক্রেতা, উনি স্টক করার জন্য কিনছেন। আর প্রিয় দর্শক, যাই হোক, দেখা যাক মুর্শিদাবাদের পাটের বাজার দর সামনে কোন দিকে যাচ্ছে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিনই পাট সম্পর্কিত কোনো না কোনো জেলার আপডেট আপনার সামনে উপস্থাপন করব। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।